মানুষের জীবন কি চক্রের মতো? চক্রের কোনো শুরু নেই, শেষ নেই। মানব জীবনও কি তাই? রহস্যময় চক্রের ভেতর এই জীবন ঘুরপাক খেতে থাকে। শুরু নেই, শেষ নেই, চক্র ঘুরছে। বিচিত্র চক্রের কথা ভাবতে ভাবতে সুরাইয়ার চোখে পানি এসে গেল। তিনি শাড়ির আঁচলে চোখ মুছলেন। আজ কি তার জীবনের আনন্দময় একটি দিন? তিনি চোখের সামনে জীবনের রহস্যময় চক্র দেখতে পাচ্ছেন। এই ব্যাপারটা এতদিন তার চোখে পড়েনি কেন? তিনি বারান্দায় বসে আছেন, দেয়ালে হেলান দিয়ে মেঝেতে পা ছড়িয়ে বসেছেন। অনেকদিন আগে তার শাশুড়ি আকলিমা বেগম ঠিক এইভাবেই বসতেন এবং এই জায়গাতেই বসতেন। তিনিও কি রহস্যময় জীবনের চক্রের কথা ভাবতেন? তিনিও কি তার মতো কাঁদতেন? কাঁদতে কাঁদতে শাড়ির আঁচলে চোখ মুছতেন। সুরাইয়ার জীবনের একটি অংশ আজ শেষ হয়ে যাচ্ছে। তিনি যেখানে শেষ করছেন, মিতু সেখান থেকে শুরু করছে। মিতু আজ তার ছেলের বউ। এমন একটা আশ্চর্য মেয়ে তার এত কাছে ছিল আর তিনি লক্ষ্য করেননি। তিনি এত বোকা কেন? এই মেয়েটা তার ছেলেকে রক্ষা করবে, কোনো অমঙ্গল আর কোনোদিন ইমনকে স্পর্শ করতে পারবে না। তার শোবার ঘরে মিতু এবং ইমনের বাসর হচ্ছে। একদিন এই খাটে তিনি এবং ইমনের বাবা ঘুমোতে এসেছিলেন। সুরাইয়া ভয়ে ছিলেন অস্থির, প্রায় অচেনা একটা ছেলে। তিনি চোখ তুলে পর্যন্ত তাকাতে পারছিলেন না। ইমনের বাবা বললেন, সুরাইয়া, তুমি কি কোনো কারণে ভয় পাচ্ছ? তিনি চমকে উঠে বললেন, না তো। এবং লক্ষ্য করলেন তার সমস্ত ভয় কেটে গেছে। মিতু যে ভালোবাসা দিয়ে আজ তার ছেলের চারদিকে দেয়াল তুলেছে, একদিন তিনিও তার স্বামীর চারদিকে দেয়াল তুলেছিলেন। তার দেয়াল হয়তো তেমন কঠিন ছিল না, দেয়ালের কোনো দুর্বল অংশ দিয়ে অমঙ্গল এসে ঢুকেছিল। ইমনের ক্ষেত্রে তা হবে না। মিতুর কঠিন দেয়াল ভেঙে কোনো অমঙ্গল আসতে পারবে না। তিনি যা পারেননি, এই মেয়ে তা পারবে। এই মেয়ে তার মতো না, এই মেয়ে কঠিন মেয়ে। সুরাইয়া আবারও চোখ মুছলেন। সারা জীবন তিনি অপেক্ষা করেছেন ইমনের বাবার জন্য অপেক্ষা। মনে প্রাণে বিশ্বাস করেছেন মানুষটা ফিরে আসবে, ইমনের বিয়ের রাতে ফিরে আসবে। আজ সেই রহস্যময় রাত। কিন্তু আজ কেন জানি মনে হচ্ছে মানুষটা আসবে না। এলে ভালো হতো, অনেক গল্প করা যেত। এই তুমি তো ছিলে না, ইমনের উপর দিয়ে কি যে বিপদ গেল, ওর কি যেন হয়েছিল, কাউকে চিনতে পারে না, কাউকে না। শুধু যখন মিতু এসে বলল, তুই এরকম করছিস কেন, বলতো আমি কে? ইমন তখন শুধু বলল, মিতু। মিতুর সঙ্গে ইমনের বিয়ে দিয়েছি। আর আমি আজ সকালে মিতুকে বলে দিয়েছি, শোনো বৌমা, তুমি ইমনকে তুই তুই করবে না, শুনতে খুব বিশ্রী লাগে। মিতু হেসে বলেছে, আচ্ছা।
কিন্তু আমার কি ধারণা জানো? আমার ধারণা আমার আড়ালে ওরা একজন আরেকজনকে তুই তুই করেই বলবে। আচ্ছা বলুক, আমি তো আর শুনছি না। রাত বাড়ছে, সুরাইয়া বসেই আছেন। মাঝখানে একবার মিতু এসে বলল, ফুপু বসে আছেন কেন, ঘুমুতে যান। তিনি বলেছেন, যাচ্ছি মা, আমাকে নিয়ে ভেবো না, তোমরা গল্প করো, সারা রাত জেগে মজা করে গল্প করো। মিতু বলল, চা খাবেন ফুপু? ও চা খেতে চাচ্ছে, ওর জন্যে চা বানাবো। আপনাকে দেবো এক কাপ? দাও। বিয়ের পরেও মেয়েটা তাকে ফুপু ডাকছে। আচ্ছা ডাকুক, কিচ্ছু হবে না। মিতু তাকে চা দিয়ে গেল। চায়ের কাপে চুমুক দিয়ে তার শরীর কেঁপে উঠল। কি আশ্চর্য কাণ্ড! তাদের যখন বাসর হলো, তিনিও তো সেই রাতে চা বানিয়ে এনেছিলেন। মানুষটা চা খেতে চাইল, তিনি চা বানালেন, তার শাশুড়ির জন্যেও এক কাপ নিয়ে গেলেন। আকলিমা বেগম খুব রাগ করলেন, বাসর ঘর থেকে বের হলে কেন মা? বাসর থেকে বের হবার নিয়ম নেই। তাই তো মিতু বের হলো কেন? বাসর রাতের মতো আশ্চর্য একটা রাতের একটা মুহূর্তও নষ্ট করা ঠিক না। সুরাইয়া চায়ের কাপে চুমুক দিলেন। আহ, মেয়েটা ভালো চা বানায় তো, খেতে ভালো লাগছে। চা খাবার মাঝখানেই অদ্ভুত ঘটনা ঘটল। কলিং বেল বেজে উঠল। সুরাইয়ার হাত পা জমে গেল। মানুষটা কি এসেছে, নাকি তিনি ভুল শুনছেন? না, ভুল তো না। এই তো আবারও বেল বাজল, এই তো আবার। সুরাইয়া ধরা গলায় ডাকলেন, ইমন, ও ইমন। উঠে দাঁড়ানোর শক্তি তার নেই, দরজা খোলার শক্তিও নেই। দরজা খুলে যদি দেখেন চারদিক ফাঁকা, কলিং বেল বেজে যাচ্ছে, তিনি তাকিয়ে আছেন উঠোনের দিকে। শুল্ক পক্ষ বলে উঠোনে চাঁদের আলো এসে পড়েছে। আচ্ছা, তার বিয়ের রাতেও কি শুক্লা পক্ষ ছিল? উঠোনে চাঁদের আলো ছিল? তিনি মনে করতে পারছেন না। তার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সর্বনাশা ঘণ্টা বেজেই যাচ্ছে। কে এসেছে? কে?